চলতি বছরের বিধানসভা নির্বাচনকে ঘিরে বাংলার রেল ভাগ্য খুলতে পারে, কারণ দেশের প্রথম বন্দে ভারত স্লিপার কোচ পেতে পারে বাংলা, এমনটাই এখনও পর্যন্ত জোর জল্পনা এবং রাগঢাক না করে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েও দিয়েছেন যে সবকিছু ঠিকঠাক থাকলে যদি প্রধানমন্ত্রীর সময় পাওয়া যায় তাহলে চলতি মাসের 18 বা 19 তারিখ হাওড়া থেকে গুয়াহাটিগামী বন্দে ভারত স্লিপার কোচের উদ্বোধন হয়ে যাবে। যাত্রী পরিষেবা সপ্তাহে 6 দিন এবং সেক্ষেত্রে দেশের মধ্যে প্রথম স্লিপার বন্দে ভারত দিল্লির বদলে পেতে চলেছে এই বাংলা। বাংলা এবং আসাম দুই খাদ্য রসিক রাজ্য। বন্দে ভারতের এই ট্রেনের মেনুতে খাদ্যের তালিকার মধ্যে চমক থাকতে চলেছে, এমনটাই এখনও পর্যন্ত রেল বোর্ড সূত্রে খবর। ভাড়া মোটের ওপর মধ্যবিত্তের নাগালের মধ্যেই রাখা হয়েছে। সেক্ষেত্রে সর্বোচ্চ ভাড়া এবং সর্বনিম্ন ভাড়ার মধ্যে তফাৎ রয়েছে প্রায় ১,৫০০ টাকার। বন্দে ভারত হাওড়া থেকে গুয়াহাটি পৌঁছতে সময় নেবে কম বেশি 24 ঘন্টা। হাওড়া থেকে বন্দে ভারত ছাড়বে সন্ধেবেলা এবং গুয়াহাটি থেকে বন্দে ভারত ছাড়বে সকালবেলা। এই মোট যাত্রা পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু স্টেশন স্পর্শ করবে বন্দে ভারত, যেখানে ট্রেনটি প্রতি স্টেশনে গড়ে 2 মিনিট করে দাঁড়াবে। অতএব মাঝের যে সমস্ত স্টেশনে যাত্রীরা নামা ওঠা করতে চান তাদেরও কোনো অসুবিধা হওয়ার কথা নয়। বিশেষ করে উত্তরবঙ্গের ট্রেনের টিকিট পাওয়া যেখানে একদম দুঃসাধ্য হয়ে ওঠে এই বিভিন্ন পর্যটনের মরশুমে, সেখানে বন্দে ভারত উত্তরবঙ্গের নিউ জলপাইগুড়ি স্টেশনকে জুড়ে দিচ্ছে হাওড়া স্টেশনের সঙ্গে। এক্ষেত্রে নিউ জলপাইগুড়ির পরে কোচবিহার হয়ে এই বন্দে ভারত পৌঁছবে গুয়াহাটিতে। অর্থাৎ একদিকে উত্তরবঙ্গ দর্শন, একদিকে গুয়াহাটিতে কামাখ্যা দর্শন, সবকিছুই কিন্তু চলে আসছে একেবারে হাতের মুঠোয়। বন্দে ভারতের মূল আকর্ষণ এর অন্দরসজ্জা। অপূর্ব সুন্দর দেখতে হয়েছে বন্দে ভারত ট্রেন। এই স্লিপার ট্রেনের মধ্যে অত্যাধুনিক মডিউলার টয়লেট সহ যেভাবে এক একটি কোচ বা বার্থ প্যাটার্ন বা ডিজাইন করা হয়েছে, তাতে ট্রেনে একবার ওঠার পরে যেন স্বপ্নের মতো একটা সফর করতে পারবেন প্রত্যেকটি যাত্রী, এমনটাই ভারতীয় রেলের দাবি। এবং এই ক্ষেত্রে ট্রেনের সম্ভাব্য সর্বোচ্চ গতি ঘন্টায় 180 কিলোমিটার এবং রেল রীতিমতো রিয়ালিস্টিক পরীক্ষা করে দেখিয়ে দিয়েছে যে ট্রেনটি যখন ঘন্টায় 180 কিলোমিটার বেগে চলবে তখনও ট্রেনের মধ্যে কোচের ভেতর রাখা একটি গ্লাস যা কানায় কানায় পরিপূর্ণ, তার জল একটুও চলকে পড়বে না। নিঃসন্দেহে রেলের এই দাবির সঙ্গে শেষ পর্যন্ত মানুষ যে পরিষেবা পেতে চলেছেন তার কতটা সামঞ্জস্য বা সাযুজ্য থাকবে তার জন্য অবশ্যই অপেক্ষা। এই মুহূর্তে গোটা রাজ্য অপেক্ষা করে রয়েছে এই স্লিপার ট্রেনের জন্য। স্লিপার ট্রেন যদি চলতি মাসেই উদ্বোধন হয়ে যায় তাহলে ট্রেনটি যখন হাওড়া থেকে ছাড়বে তখন এর রক্ষণাবেক্ষণ, দেখভাল এই সমস্ত কিছুর দায়িত্ব থাকবে পূর্ব রেলের হাতে। ট্রেনটি যখন ফিরতি পথে গুয়াহাটি থেকে ছাড়বে তখন এনএফ রেল এই ট্রেনের রক্ষণাবেক্ষণ বা মেনটেন্যান্সের সমস্ত দায়িত্ব নেবে। ট্রেনের মধ্যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকছে 16টি কোচ।
সমস্ত ধরনের বৃত্তের যাত্রীর কথা মাথায় রেখে এই 16টি কোচের মধ্যে একদম নির্দিষ্ট বিন্যাস করা হয়েছে কোচগুলির, যার মধ্যে একটি এসি ফার্স্ট ক্লাস, কয়েকটি এসি সেকেন্ড ক্লাস ছাড়া বেশিরভাগ কামরাই থাকছে এসি থ্রি টিয়ার, যাতে একদম সাধারণ মধ্যবিত্ত মানুষও অত্যন্ত দ্রুত গতিতে বন্দে ভারতের মাধ্যমে পৌঁছতে পারেন কলকাতা থেকে উত্তরবঙ্গ অথবা আসাম, এবং একই সঙ্গে আসাম থেকে উত্তরবঙ্গ হয়ে সরাসরি কলকাতা। এখন শুধুমাত্র অপেক্ষা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময় পাওয়ার এবং তার সবুজ সংকেত পেয়ে যেই মুহূর্তে শুরু করবে স্লিপার বন্দে ভারত, তখনই কিন্তু দেশে তৈরি হবে আরেকটি ইতিহাস, কারণ দেশের মধ্যে প্রথম সেমি বুলেট স্লিপার ট্রেন যাত্রা শুরু করতে চলেছে এই বাংলা থেকেই। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় জয়ন্তর সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.